হ্যালো গাইস, আপনারা দেখতে পারছেন যে এখানে চার ডালা বিশিষ্ট একটি ক্যাবিনেট। এই ক্যাবিনেটটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়েছে। এই ক্যাবিনেটটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটি একটি মালয়েশিয়ান হাফ লেকার। আপনি দেখেন, এই দেখেন, ঘষা দিলেও আপনার রং যাবে না, এটা গ্যারান্টি আছে, আপনার দশ বছরের গ্যারান্টি আছে আমাদের কাছ থেকে। আপনারা যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দামও আপনার অল্প প্রাইসের মধ্যে আমরা বিক্রি করছি, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। এটির মধ্যে একটি ডালা আছে, দুইটি ডালা আছে এবং আপনার ডালাও বড় আছে আপনার, এবং একটি দুইটি ড্রয়ারও আছে। আপনার উপরের ড্রয়ারগুলো দেখেন, দেখেন এই দেখেন ভিতরে আপনার অনেক জায়গা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন, কম্বল, বালিশ, শাড়ি, কাপড়, আপনার যা ইচ্ছা তাই রাখতে পারবেন। এটি মূলত মালয়েশিয়ান হাফ লেকার। এটির আপনার কোনো প্রকার রং যাবে না। এটি আমরা আপনাদের দশ বছরের গ্যারান্টি দিয়ে ক্রয় করে বিক্রয় করে থাকি। আপনারা যদি চান এই জিনিসটি আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি ভালো লাগে আপনারা কমেন্ট কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।